আমাকে স্পর্শ করো নারী, নিবিড় স্পর্শ করো নারী। অলৌকিক কিছু নয়, নিতান্তই মানবিক জাদুর মালিক তুমি। তোমার স্পর্শেই শুধু আমার উদ্ধার। আমাকে উদ্ধার করো পাপ থেকে, পঙ্কিলতা থেকে, নিশ্চিত পতন থেকে। নারী, তুমি আমার ভেতরে হও প্রবাহিত দুর্বিনীত নদীর মতো, মিলেমিশে একাকার হয়ে এসো বাঁচি। নিদারুণ দুঃসময় বড় বেশি বড় বেশি অসহায় হয়ে পড়ে আছি। তুমুল ফাল্গুন যায়, ডাকে না কোকিল কোনো ডালে। আকস্মিক দু একটা কুহু কুহু আর্তনাদ পৃথিবীকে উপহাস করে। একদিন কোকিলেরও সুর ছিল, আজ তারা আমার মতোই বেশ দুঃসময়ে আছে। পাখিদের নীলাকাশ বিষাক্ত হয়ে গেছে সভ্যতার অশ্লীল বাতাসে। এখন তুমিই বলো নারী, তোমার উদ্যান ছাড়া আমি আর কোথায় গিয়ে দাঁড়াবো? আমাকে দাঁড়াতে দাও বিশুদ্ধ পরিপূর্ণতায়, ব্যাকুলতার সবটুকু দিয়ে আমাকে উদ্ধার করো। নারী, তুমি যেন শৈল্পিক তাবিজ। এতদিন নারী ও রমণীবিহীন ছিলাম বলেই ছিল দুঃখের আরেক নাম, হেলাল হাফিজ।